মাইক্রোসফট অফিস এক্সেলে কীভাবে Vlookup ব্যবহার করব দেখে নেওয়া যাক। প্রথমে আমরা একটি বেসিক স্যালারি শিট তৈরি করব। স্যালারি শিট তৈরি করতে গেলে আমাদের যে সমস্ত ফিল্ড নেমগুলো দরকার লাগে, এমপ্লয় আইডি, এমপ্লয়ের call name, next basic salary এবং বেসিক স্যালারির সাথে বেসিক কিছু ফ্যাসিলিটি যেগুলো স্যালারির সঙ্গে একটা এমপ্লয়িকে দেওয়া যেতে পারে, সেই বেসিক কিছু ফ্যাসিলিটি আমরা এখানে উল্লেখ করব। বেসিক স্যালারির পরে দিচ্ছি dearness allowance D A, next house rent allowance H R A, next travel allowancement T A, next medical allowancement M A এবং প্রভিডেন্ট ফান্ড, যেটাকে আমরা পিএফ বলে থাকি, যেটা রিটায়ারমেন্টের সময় আমরা পেয়ে থাকি সাধারণত। এইবার তারপরে আমরা ফিল্ড নেম ব্যবহার করলাম গ্রস বলে, যেটা আমাদের মান্থলি স্যালারিকে ক্যালকুলেট করবে। গ্রসের পরেই ইয়ারলি, ট্যাক্স, নেট স্যালারি, এই তিনটে ফিল্ড নেম আমরা উল্লেখ করলাম। এবার আমরা এখানে আমাদের বেসিক ডেটা ইনপুট করতে শুরু করব। এমপ্লয়ি আইডিতে আমরা একটি এমপ্লয়ি আইডি নিচ্ছি, যেটাকে আমরা ইউনিক ভ্যালু হিসেবে ধরব এবং এমপ্লয়ি আইডির পরেই এমপ্লয় নেম কলমে আমরা এমপ্লয়ের একজন এক্সাম্পল নাম নিলাম। নেওয়ার পরে তার বেসিক স্যালারি আমরা একটা ইনপুট করছি। ইনপুট করার পরে এবার ডিএ কিভাবে আমরা বের করব, ডিএ ক্যালকুলেট করব। ডিএর ঘরে আমরা ইকুয়াল টু ব্যবহার করে বেসিক স্যালারি আমরা যেটা এক্সাম্পল লিখেছি সেটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে একটা একটা পার্সেন্টেজ আমরা ধরব। এডুকেশন মোডে আমরা যা কিছু পার্সেন্টেজ নিতে পারি, কোনো সমস্যা নেই। আমরা যেভাবে ডিএ স্যালারি ক্যালকুলেট করেছি সেমভাবে এইচআরএ ক্যালকুলেট করব এবং টিএ, এমএ, পিএফ সেমভাবেই আমরা ক্যালকুলেট করব।
এরপরে আমরা দেখে নেব গ্রস স্যালারি আমরা কীভাবে বের করব। প্রথমে আমরা একটা ইকুয়াল নিচ্ছি, ইকুয়াল দেওয়ার পরে বেসিক স্যালারি সিলেক্ট করব। Basic salary addition D A, addition H R A, addition T A, subtraction minus subtraction P F, এই জিনিসটা মাধ্যমে আমরা গ্রস স্যালারিটা আমরা ক্যালকুলেট করব। গ্রস স্যালারি মানে বোঝানো হচ্ছে মান্থলি স্যালারি একটা এমপ্লয়ের। এবার এটা হচ্ছে এক মাসের স্যালারি। এবার এক মাসের স্যালারিটাকে আমরা বারো মাসে কীভাবে বের করতে পারবো? বারো মাসে বের করার জন্য আমরা ইয়ারলি সেলে যাব। ইয়ারলি সেলে গিয়ে gross into twelve, gross into twelve লিখে এন্টার প্রেস করার পরেই আমরা ট্যাক্সের সেলে যাব। ট্যাক্সের সেলে গিয়ে ইয়ারলি বছরের যে মাইনেটা পাচ্ছি তার ওপর বেস করে আমরা ওয়ান পারসেন্ট ট্যাক্স আমরা সেখানে একটা ক্যালকুলেট করলাম। এবং এরপরে আমরা নেট স্যালারি বের করব কিভাবে, ইয়ারলি মাইনাস ট্যাক্স লিখে এন্টার প্রেস করলেই আমরা কিন্তু ওখানে নেট স্যালারি আমরা পেয়ে যাব।
এক্সেলে বেসিক স্যালারি শিট আমরা তৈরি করে ফেলেছি। এবার আমরা এটার উপর বেস করে ইন্টার ওয়ার্কশিট ভিলুকআপ আমরা তৈরি করব। ইন্টার ওয়ার্কশিট ভিলুকআপ কাকে বলা হয়? যেই ওয়ার্কশিটে আমার ডেটা আছে এবং সেই ওয়ার্কশিটের ভেতরেই আমরা ডেটা সার্চ করে বের করতে চাইছি, সেটাকে আমরা ইন্টার ওয়ার্কশিট ভিলুকআপ বলতে পারি। এবার এই ইন্টার ওয়ার্কশিট ভিলুকআপ আমরা এক্সাম্পল হিসেবে কীভাবে বের করব? যেখানে আমরা ডেটাটা তৈরি করেছি তার ঠিক ওপরেই আমরা নতুন রো নেব, নতুন রো নিয়ে আমরা তার সেই ডেটার ওপরেই আমরা ইন্টার ওয়ার্কশিট ভিলুকআপ তৈরি করব।
এবার আমরা এখানে একটি এমপ্লয় আইডি লিখে দেব, যেটাকে আমরা ডেটা আমাদের শিট তৈরি করার সময়তে সর্বপ্রথমে উল্লেখ করেছিলাম এমপ্লয় আইডি কলমে। আমরা নিচে এমপ্লয় আইডি যা কিছু একটা বসাতে পারি। এবার এর ওপর বেস করে আমরা ভিলুকআপ তৈরি করব। একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে এমপ্লয় আইডি যেন ইউনিক হয়। আমরা এমপ্লয় নেম একটা শিটে আমরা একাধিকবার ব্যবহার করতে পারি, কিন্তু একটা এমপ্লয় আইডি আমরা একবারই ব্যবহার করতে পারি, কারণ সেটা ইউনিক হতে হবে। কারণ এই ইউনিক না হলে আমাদের ভিলুকআপে যে লুকআপ ভ্যালু আছে সে সঠিকভাবে খুঁজতে পারবে না। তো আমরা ভিলুকআপ চালানোর সময় আমরা সর্বপ্রথম কিভাবে আমরা ভিলুকআপকে ব্যবহার করছি, ভিলুকআপ আমরা কিভাবে ব্যবহার করব, যেই সেলে আমরা ভিলুকআপ চালাতে চাইছি সেই সেলে আমরা কি করলাম, ইকুয়াল টু ভিলুকআপ বলে লেখার পর ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে ফার্স্ট আমাদেরকে যে প্যারামিটারটা লিখতে হবে সেটা হচ্ছে লুকআপ ভ্যালু। লুকআপ ভ্যালু আমরা সবসময় ইউনিক ভ্যালু চুজ করব। ইউনিক ভ্যালু যেমন আমরা এখানে বানিয়েছি এমপ্লয় আইডি, এমপ্লয় আইডিটা হচ্ছে আমাদের কাছে ইউনিক ভ্যালু। তো লুকআপ ভ্যালু হিসেবে আমরা এমপ্লয় আইডিটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা নেক্সট প্যারামিটার পাবো টেবিল অ্যারে। টেবিল অ্যারে মানে এখানে বোঝানো হচ্ছে আমরা যেখানে ডেটাটা আমরা বানিয়েছি সেই টেবিলটাকে আমরা টেবিল অ্যারে হিসেবে ধরছি এবং সেই গোটা টেবিলটা আমাদেরকে কিন্তু সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমরা নেক্সট পাবো col index number. Col index number মানে কলম ইন্ডেক্স নাম্বার, যে আমাদের যে ফিল্ড নেমটা আমরা বের করতে চাইছি সেই ফিল্ড নেমটা যেই টেবিলে আমরা ডেটা সিলেক্ট করেছি সেই টেবিলের কত নম্বর কলমে আছে সেই কলম নাম্বারটা আমাদেরকে ওখানে লিখতে হবে এবং কলম নামটা লেখার পরে আমাদেরকে তার রেঞ্জ লুকআপ লিখতে হবে। এখানে রেঞ্জ লুকআপ মানে দুটো জিনিস আমরা দেখতে পাই সাধারণত, একটা ট্রু অ্যাপ্রক্সিমেট ম্যাচ আর একটা ফলস এক্স্যাক্ট ম্যাচ। এখানে আমরা সর্বদাই এক্স্যাক্ট ম্যাচ চুজ করব এবং এক্স্যাক্ট ম্যাচ আমরা দুই রকমভাবে লিখতে পারি, ফলস বলেও লিখতে পারি বা জিরো হিসেবেও লিখতে পারি। ওয়ান বা অ্যাপ্রক্সিমেট ম্যাচ আমরা কেন নেব না? অ্যাপ্রক্সিমেট ম্যাচ মানে আমরা বোঝাতে চাইছি যে ওর মতো দেখতে কোনো ডেটা, আমরা ওর মতো দেখতে কোনো ডেটা নেব না, সেই কারণের জন্যই আমরা সর্বদাই জিরো বা ফলস আমরা উল্লেখ করব। লেখা শেষ করার পর ব্র্যাকেট ক্লোজ করব। ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করার সাথে সাথেই আমরা দেখতে পাবো আমাদের ডেটাটা কিন্তু সার্চ হয়ে এসে গেছে।